দিনের শেষে যখন তুমি ক্লান্ত, হতাশ অথবা অনিশ্চয়তায় ভুগবে, তখন একটাই প্রশ্ন মাথায় আসে, আমি কি আমার স্বপ্ন পূরণ করতে পারবো না? হয়তো আজকের দিনটা ভালো যায়নি, হয়তো তুমি অনেক বাধার সম্মুখীন হয়েছ, কিন্তু মনে রাখো, তোমার স্বপ্ন সম্ভব যদি তুমি সেটাকে সত্যি করতে চাও। আমরা সবাই জীবনে কিছু না কিছু পেতে চাই। কেউ বড় ব্যবসায়ী হতে চায়, কেউ বড় চাকরি, কেউ তার শখের জগতে সফল হতে চায়। কিন্তু প্রশ্ন হল, স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্ন পূরণ করা কঠিন। কেন? কারণ আমাদের মন আমাদের শত্রু হয়ে ওঠে। মনে হয় আমি কি পারব, কখনো মনে হয় যদি ব্যর্থ হই, কখনো মনে হয় সময় তো পেরিয়ে যাচ্ছে, এখনো কিছুই হলো না। এই হতাশা, এই দ্বিধা, এই ব্যর্থতার অনুভূতি, এগুলোই তোমাকে স্বপ্ন পূরণ থেকে দূরে সরিয়ে রেখেছে। কিন্তু আজ থেকে এই অভ্যাস পরিবর্তন করতে হবে। আজ আমি তোমাকে এমন কিছু কথা বলবো যা তোমার অবচেতন মনে শক্তি জাগিয়ে তুলবে, তোমার বিশ্বাস বাড়াবে এবং তোমাকে স্বপ্নের পথে আরও এগিয়ে নিয়ে যাবে, ধাপে ধাপে সফলতার পথে। ঘুমানোর আগে কিভাবে নিজের স্বপ্নের দিকে এগোবে? এক, নিজেকে বারবার মনে করিয়ে দাও, আমার স্বপ্ন সম্ভব। আপনার অবচেতন মন যা বিশ্বাস করে সেটাই বাস্তবতায় পরিণত হয়। তাই ঘুমানোর আগে নিজেকে বলো, আমি পারব, আমি সফল হব, আমার স্বপ্ন সত্যি হবে। তোমার মন যখন বারবার এই কথাগুলো শুনবে, তখন সেটাই সত্যি হয়ে উঠবে। সফল মানুষেরা নিজেদের মাইন্ডসেট বদলে ফেলেন, তাই তারাও সফল হন। এখনই চেষ্টা করো, চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও আর বলো, আমার স্বপ্ন সম্ভব। দুই, আজকের সব খারাপ অভিজ্ঞতা ভুলে যাও। দিনের শেষে আমাদের মনের মধ্যে হাজারো খারাপ স্মৃতি জমা হয়। কেউ কটু কথা বলে, আজকের কাজ সফল হয়নি, পরিকল্পনা মতো কিছুই হলো না। কিন্তু মনে রাখো, আজকের ব্যর্থতা আগামীকালের সাফল্যের প্রস্তুতি। যত বেশি ব্যর্থ হবে, তত বেশি শিখবে। ঘুমানোর আগে বলো, আজকের ভুল থেকে শিখলাম, কাল নতুন কিছু করব। আমার সব ব্যর্থতা আমাকে সফলতার কাছাকাছি নিয়ে যাচ্ছে। এতে তোমার মন শান্ত হবে, টেনশন কমবে এবং তুমি আরও আত্মবিশ্বাসী হয়ে ঘুমাতে পারবে। তিন, ভিজুয়ালাইজ করো, তোমার স্বপ্নের চিত্র নিজের মনে আঁকো। তোমার লক্ষ্য যদি বড় হয়, তাহলে সেটাকে নিজের মনের মধ্যে স্পষ্টভাবে কল্পনা করতে শিখো। চোখ বন্ধ করো, নিজেকে কল্পনা করো যেখানে তুমি তোমার স্বপ্নের অবস্থানে পৌঁছে যাবে। অনুভব করো যে তুমি সফল, সবাই তোমাকে সম্মান করছে। কল্পনা করো যে তুমি তোমার কাঙ্ক্ষিত জীবন যাপন করছো।
মানুষ যা কল্পনা করে সেটাই একদিন বাস্তব হয়। চার, কৃতজ্ঞ থাকো, যা আছে সেটার জন্য ধন্যবাদ দাও। সফল হওয়ার জন্য শুধু বড় কিছু স্বপ্ন দেখা যথেষ্ট নয়, কৃতজ্ঞতাও প্রকাশ করতে হবে। যা যা পেয়েছেন জীবনে সেগুলোর জন্য ধন্যবাদ দাও, কারণ কৃতজ্ঞতা তোমার জীবনে আরও ভালো কিছু আনবে। ঘুমানোর আগে মনে মনে বলো, আমি জীবনের জন্য কৃতজ্ঞ, আমি যা যা পেয়েছি সেগুলোর জন্য ঈশ্বরকে ধন্যবাদ। আমি প্রতিদিন আরও ভালো কিছু পাব। এতে তোমার মন ইতিবাচক শক্তিতে পূর্ণ হয়ে যাবে। পাঁচ, তোমার লক্ষ্য লিখে ফেলো। তোমার স্বপ্ন পূরণ করতে চাইলে ঘুমানোর আগে তোমার লক্ষ্য লেখো। একটি ডায়েরি রাখো যেখানে প্রতিদিন তোমার স্বপ্নের কথা লিখবে। উদাহরণ, আমি আগামী এক বছরে নিজের ব্যবসা শুরু করব, আমি আগামী ছয় মাসে নিজের ওজন দশ কেজি কমাব, আমি আগামী দুই বছরে নিজেকে অর্থনৈতিকভাবে স্বাধীন করব। এতে আপনার অবচেতন মন সেগুলো বাস্তব করতে কাজ শুরু করবে। ছয়, নেতিবাচক মানুষদের নিয়ে চিন্তা করা বন্ধ করো। তোমার স্বপ্ন পূরণের পথে কিছু মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে। তারা বলবে, তুমি পারবে না, এটা অসম্ভব, তোমার জন্য এটা নয়। এদের কথায় কান দেবে না। সফল মানুষেরা কেবল তাদের লক্ষ্যেই ফোকাস করে, অন্যের কথায় নয়। ঘুমানোর আগে নিজেকে বলো, আমি আমার স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছি, আমি কারো নেতিবাচক কথায় প্রভাবিত হব না, আমি আমার লক্ষ্যে পৌঁছাব। সাত, মন শান্ত রাখুন এবং গভীর ঘুমের জন্য প্রস্তুত হন। সফল হতে হলে ভালো ঘুম জরুরি। তোমার মন যদি সারাদিন টেনশনে থাকে, তাহলে কখনোই তুমি সঠিকভাবে কাজ করতে পারবে না। ঘুমানোর আগে গভীর শ্বাস নাও, নেতিবাচক চিন্তা বাদ দাও, শান্ত সঙ্গীত শোনো, নিজেকে বলো, আমি রিল্যাক্স করছি। সকালে উঠে দেখবে তোমার মন আরও ফ্রেশ, আরও শক্তিশালী এবং আরও আত্মবিশ্বাসী। আজ থেকে প্রতিদিন রাতে এই কথাগুলো নিজেকে বলো। তোমার মন ইতিবাচক হয়ে যাবে, তোমার অবচেতন মন শক্তি পাবে এবং তুমি ধীরে ধীরে সফলতার পথে এগিয়ে যাবে। তোমার স্বপ্ন সম্ভব, তুমি পারবে, শুধু নিজের বিশ্বাস বজায় রাখো। তুমি যদি সত্যি স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে ঘুমানোর আগে এই কথাগুলো শোনো এবং নিজের জীবন বদলাও। দিনের শেষে যখন তুমি ক্লান্ত, হতাশ অথবা অনিশ্চয়তায় ভুগবে, তখন একটাই প্রশ্ন মাথায় আসে।